দল নয়, প্রধানমন্ত্রীর সভায় থাকতে আমন্ত্রণ করেছেন দলীয় কর্মীরাই। কর্মী হিসেবেই যাবেন দাবি দিলীপের। মঞ্চে থাকবেন কিনা পার্টি ঠিক করবে, মন্তব্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। মোদীর সভায় থাকতে আমন্ত্রণ দলীয় কর্মীদের, এমনটাই জানাচ্ছেন Dilip Ghosh. প্রধানমন্ত্রীর সভায় থাকতে আমন্ত্রণ করেছেন দলীয় কর্মীরাই, কর্মী হিসেবেই যাবেন এমনটাই দাবি করছেন বিজেপি নেতা Dilip Ghosh. মঞ্চে থাকবেন কিনা পার্টি ঠিক করবে, মন্তব্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির।
আমাকে কেউ আমন্ত্রণ করেনি, ওখানকার কর্মীরা আমাকে নেমন্তন্ন করেছে যে দিলীপ আসুন, একসঙ্গে আমরা প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। আর আমি সেই হিসাবে একজন কর্মী হিসাবে ওখানে যাচ্ছি, কোনো নেতা অধিকারী হিসাবে নয়। না, মঞ্চে থাকার তো পার্টি বলবে, পিএমও থেকে ঠিক করবে। এখন আমাকে মঞ্চে থাকার কথা কেউ বলেনি, আমি জনতার মধ্যে থাকবো।
কথা বলে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, নরেন্দ্র মোদীর সভায় আমন্ত্রণ জানানো হয়েছে দিলীপ ঘোষকে, সেক্ষেত্রে তিনি কি বললেন? তিনি যাচ্ছেন এবং সেক্ষেত্রে তাকে কারা আমন্ত্রণ করেছে বা তিনি মঞ্চে থাকবেন কিনা, কি কথা হয়েছে দিলীপ ঘোষের সঙ্গে?
দেখো, একেবারে দিলীপ ঘোষকে যখন প্রশ্ন করা হয়েছিল যে প্রধানমন্ত্রীর সভায় থাকা নিয়ে, সেই সময় কিন্তু তিনি যেটা জানিয়েছেন একেবারে যে সেখানকার যারা কর্মী রয়েছে নিচু স্তরে, সেই সমস্ত কর্মীরা তাকে আমন্ত্রণ জানিয়েছে যাতে প্রধানমন্ত্রীর সভায় Dilip Ghosh তিনি যান। কিন্তু মঞ্চে থাকা নিয়ে কিন্তু এখনো স্পষ্টভাবে তিনি জানাননি, যদিও নিচু স্তরের কর্মীরা তাকে সভায় আমন্ত্রণ জানিয়েছে, সেই ক্ষেত্রে তিনি সভায় অংশগ্রহণ করবেন, কিন্তু মঞ্চে থাকা নিয়ে এখনো কিন্তু সেটা দল সিদ্ধান্ত নেবে যে Dilip Ghosh মঞ্চে কোন রকম জায়গা পাবেন কিনা। সেক্ষেত্রে কিন্তু বারবার করে প্রশ্ন উঠছে যে বিগত বেশ কয়েকদিন আগে যে Dilip Ghosh দলের যে অভ্যন্তরের যে দলীয় মিটিং, সেই মিটিং এ ডাক পাচ্ছিলেন না, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী সভায় ডাক পেয়েছেন। সেই একেবারে সেই প্রশ্নে সরাসরি কিন্তু একেবারে তিনি যে উত্তর দিয়েছেন যে নিচু স্তরের যারা কর্মীরা রয়েছে তাদের আমন্ত্রণেই একেবারে তিনি সভায় অংশগ্রহণ করতে তিনি প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছেন। যদিও মঞ্চে থাকা নিয়ে এখনো পর্যন্ত দল সেভাবে কিছু জানায়নি, এমনটাই কিন্তু স্পষ্ট করে জানিয়েছে।
বেশ, একেবারেই আপাতত ধন্যবাদ বিধান।